আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম।
আমি আজকে রান্না করব পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। এজন্য আমি প্রথমে একটা পেঁপেকে দুই ভাগ করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। এজন্য আমি নিয়েছি একটা পেঁপে। পেঁপেটাকে আমি দুই ভাগ করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি পেঁপেগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি কিছু পরিমাণ রুই মাছ নিয়েছি। রুই মাছের ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে এখন সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা মাছের বালিশ। এই বালিশটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এটাকে আমরা মাছের বালিশ বলি। তো আপনারা কে কী নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো এরপর আমি চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি তেলটা গরম করে সুন্দর করে মাছগুলোকে বসিয়ে দিলাম। এরপর আমি মাছগুলোকে এফিট ওফিট করে সুন্দর করে ভেজে মাছগুলো নামিয়ে নিয়েছি। তো মাছের যেই তেল ছিল ওই তেলটা অন্য একটা কড়াইতে ঢেলে নিয়ে দিয়েছি। তো এরপর আমি এর ভিতরে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি এটাকে সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে দিয়েছি একটু রসুন বাটা দিয়ে আমি সবগুলাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি এক এক করে সবগুলো মশলা এর সঙ্গে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ এগুলাকে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর সঙ্গে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, তো মশলা যত ভালো করে কষাবেন তরকারি খেতে কিন্তু অতই বেশি মজা হয়। তো এরপর মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে আসছে। এখন আমি এর সঙ্গে দিয়ে দিব পেঁপে। পেঁপেটাকে আমি আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো দিয়ে আমি এইটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পর ডাকনাটা তুলে আমি এইটাকে সুন্দর করে আবার লাড়িয়ে দিব। আর এটা লাড়ানো হয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে গিয়েছে। আর কিছুক্ষণ লাড়িয়ে আমি এর সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। আমার মনে হয় পেঁপে রান্না করলে মনে হয় যে বাসায় কোনো রুগী মানুষ আছে। পেঁপেটা সাধারণত রুগী মানুষেরই তরকারি, এটা রুগীরাই বেশি খায়। তো আমার কাছে পেঁপে তরকারি দিয়ে ভাত খেলে মনে হয় যে রুগী রুগী লাগে। তো এরপর তরকারি কষানো হয়ে গেছে। আমি মাছগুলোকে সুন্দর করে এক এক করে তরকারির উপরে সুন্দর করে বসিয়ে দিব। তো বসানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটু হালকাভাবে একটু নাড়িয়ে দিব। তো নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আপনাদের কার কার কাছে পেঁপে তরকারি দেখলে মনে হয় যে রুগী রুগী, তো অবশ্যই কমেন্টস করবেন। তো তরকারিটা সুন্দর করে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো তরকারিটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ জাল করে আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিব। আর আমার বাসায় আমার দুই মেয়ে আছে, ওরা পেঁপে তরকারি খাবেই না, ওদের কাছে নাকি এটা সাদা সাদা লাগে, খেতে ভালো লাগে না। তো তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এর সঙ্গে জিরা বাটা দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন।